হোন্ডা কোম্পানি থেকে বাইক নেছে, তো উনি সার্ভিস করতে নিয়ে আসছে। ওনার সাথে কথা বলবো যে ওনার গাড়িটা কিরকম চলছে এবং এখানে সার্ভিসিং কিরকম, সেটাই আমরা জানার চেষ্টা করব। ভাই, আপনার এই গাড়ির মডেল কত?
এইটা হচ্ছে গিয়ে আপনার X blade one sixty.
এই গাড়িটা আপনার চালায় কিরকম মজা পাইছেন এবং কি কোনো?
গাড়িটা আহ, চালায় খুবই মজা পাইছি এবং এবং এর কন্ট্রোলিং প্লাস আপনার মাইলেজ দিক থেকে অনেক ভালো। আপনার মাইলেজ পাচ্ছি প্রায় ফিফটি পঞ্চাশ প্লাস, এবং গাড়িটা আমার নেওয়া রয়েছে প্রায় দুই বছরের বেশি, দুই বছরের বেশি, তো এখনো পর্যন্ত পঞ্চাশ প্লাস মাইলেজ পাচ্ছি। তো ওভারঅল আপনার হুন্ডা থেকে যে গাড়িটা নিচ্ছি আমি মানে স্যাটিসফাইড আর কি।
আচ্ছা আচ্ছা। আর আপনার এখন পর্যন্ত বাইরে থেকে কোনো কাজ করানো লাগে নাই?
না না, আমার যা, যা কিছু সমস্যা হয় আমি এখানে আসি এবং এনারা খুব আন্তরিকতার সাথেই সার্ভিসটা দিয়ে থাকে। যে আমার এই আহ, আপনার আসার কথা ছিল বিশ বিশ ছয় দুই হাজার পঁচিশ, কিন্তু আমার একটু সমস্যার জন্য আমার আসতে আজকে হচ্ছে গিয়ে আপনার ছয় তারিখ, মানে প্রায় হচ্ছে গিয়ে আপনার ষোলো দিন পরে আসছে। তারপরেও আমাকে আর পেইড করা লাগেনি, আমি এই ফ্রি সার্ভিসটাই পাচ্ছি আর কি এখান থেকে।
আপনি কত বছর হইলো গাড়ি কিনছেন?
উম, এই almost two years.
Two years না? ও, টু ইয়ার্স এর মধ্যে ওরকম মানে কোনো সমস্যা হয়নি?
না, মানে মেজর কোনো প্রবলেম হয়নি এখনো পর্যন্ত।
আচ্ছা। আর আপনার কিরকম কমফর্ট দিচ্ছে গাড়ি চালাচ্ছেন?
না, কমফোর্টের দিক থেকে খুবই ভালো। আপনার আহ, মানে আমি কেনার আগে হয়তো শুনছিলাম যে আহ, অন্য অন্যটা নেওয়ার জন্য বলছিল অনেকে, কিন্তু আমি আসলে এটা নেওয়ার পরে মানে খুবই স্যাটিসফাইড যে আপনার ওভারঅল মাইলেজ দিক দিয়ে বলেন বা আপনার কন্ট্রোলিং এর দিক দিয়ে বলেন, সব দিক থেকেই ভালো।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা জানতে পারলেন দুই বছর আগে ভাই বাইক নিয়েছে এখান থেকে, তো ওনার যে কিরকম সার্ভিসটা উনি পাইছে সেটা আপনাদেরকে জানাইলো। ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিন্তু এখান থেকে আপনার পছন্দের বাইকটা আপনারা কিনে নিতে পারবেন এবং আপনাদের যে পছন্দের কালার এবং পছন্দের যে মডেল রয়েছে, যে হোন্ডা কোম্পানির যে মোটরসাইকেলগুলো, সেটা কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন এবং আপনাদের অ্যাড্রেস সহ সব কিছু বলে দিচ্ছি, যাতে আপনাদের আসার জন্য সুবিধা হয়।
আমাদের এখানে গাড়ি পারচেস করতে হলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে আপনার হচ্ছে বাইকটা নিতে হবে, মানে ফুল পেমেন্টে আপনার এখানে বাইক পারচেস করতে পারবেন। আরেকটা অপশন সেটা হচ্ছে আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে বাইক নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একশো আটাত্তর M A Bari road, Sonadanga, Khulna. আর সহজে বুঝতে গেলে খুলনা যারা মানুষ আছে সেটা হচ্ছে সোনাডাঙ্গার থেকে গল্লামারির দিকে যেতে আলির ক্লাবের আগে st honda world, যেভাবে বললেই হচ্ছে আমাদের লোকেশনটা।
ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং দর্শক, আপনারা কিন্তু এখানে হেলমেটও পেয়ে যাবেন, হোন্ডা কোম্পানির হেলমেট।